সুতরাং 1628টা মানুষ ছিল বাংলার চেয়ারে। কয়টা? আরো জোরে বলেন। 1628টা চেয়ার ছিল। যারা দুই বোন পালিয়েছে ওনাদের দুইটা সহ সেই 1628টা চেয়ারে যারাই ছিল, আল্লাহর কসম প্রতিটি মানুষ এ দেশে আল্লাহর মামলার আসামি। এরা মানুষ হত্যার সাথে জড়িত, ডাইরেক্ট ইনডাইরেক্ট। বাংলাদেশে কেউ যদি মুরগি চুরি করে ধরা পড়ে, তারা দেখলে মানুষ যেমন ঘৃণা করে, আমার মনে হয় দরবেশ হচ্ছে বড় চোর, ওরে দেখলে এত ঘৃণা করছে না। অথচ সারা দুনিয়ার মুরগি চোর কয় টাকা চুরি করতে পারে? ও দরবেশ 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা আপনি এক জীবনে গণনা করেও শেষ করতে পারবেন না। তাও একটা দরবেশ মানুষ দাঁড়িয়ে গেছে। আমি তো মাঝে মাঝে খেয়াল করে দেখতাম, আল্লাহ এ কি সমিল থেকে বানানো নাকি? এর মাথা থেকে শুরু করে পায়ের চটি পর্যন্ত সব সাদা, বাকি যেগুলো দেখা যায় না ওগুলো সাদা। কথা বলে না কেন? কি অবস্থা ছিল তার, সাদা মনের মানুষ, অথচ 36,000 কোটি টাকা মারেন কাটিং তার নামে। মুরগি চোরের যদি এদেশে ঘৃণা করে মানুষ, এরে তো আমার মনে হয় 36 বার ঘৃণা করা দরকার। দরবেশের যদি অবস্থা হয় তাহলে ধরবেশ যেগুলো দরবেশের বেশ ধরেছিল, ওদের অবস্থা কি? মাঝে মাঝে 5 বছর পরে ভেষ ধরতো, হাতে একটা তসবি নিয়ে মাথায় পট্টি দিয়ে, চোখ দিয়ে আমি কোনোদিন ওনার পানি বের হতে দেখিনি, যত পানি বেরিয়েছে নাক দিয়ে। আপনি দেখবেন, আমি ওনার জীবনে যত ছবি দেখেছি চোখের পানি পাইনি। ভিডিও দেখলে দেখতাম কাঁদতেছে, রুমাল দিয়ে মছে, কিন্তু নাকের পানি। চোখ দিয়ে পানি যাদের বের হয় না, শুধু নাকে পানি আসে। এটার সিস্টেম আছে একটা। গোপন বিষয় বলে দিলে আপনি আবার কালকে থেকে শুরু করবেন, দরকার নেই। শয়তান যেদিন জান্নাতের মেন গেটে যায়, এটা সূরা আরাফের ভেতরে আছে, 8 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনে আয়াতটা আছে। শয়তান ওই দিন হযরতে হাওয়া আলাইহিস সালামের সামনে কসম দিয়েছিল, আল্লাহ নিজে ওইটা উল্লেখ করেছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম দিয়ে বলেছে, আমি আল্লাহর কসম করে বলছি, অবশ্যই আমি তোমাদের দুইজনের হিতাকাঙ্ক্ষী। তাফসিরে কাবীরের ভেতরে মুফাসসির লিখেছেন, শয়তানি আল্লাহর নামে কসম দেওয়ার সঙ্গে সঙ্গে ও পানি বের করেছিল, তো নাক দিয়ে, চোখ দিয়ে না।
ও আগেই কেঁদে ফেলেছিল, চোখে কিন্তু পানি নেই, নাকে পানি এখনো, নাক যে কেমন ছিল ওইটা ওখানে লেখা নেই। এটা তো নাক কেমন আমরা দেখতে পাই, এই জন্য নাকের পানি দেখা যায়, চোখের পানি পাওয়া যায় না। এখান থেকে একটা মাসলা বের হয়, যারা কথা বলার আগে কেঁদে ফেলে এটা শয়তান। আপনি জীবনে যত কথা আমি শুনেছি, কথা বলার আগেই দেখবেন কাঁদে, আমার কেউ নেই, কেউ নেই। তো কেউ নেই, আমরা করবো কি? আমার তো মনে হচ্ছে এখন যে মেজর ডালিমকে বাইরের দেশ থেকে নিয়ে এসে দেশের প্রধান উপদেষ্টা বানানো দরকার। তাহলে আর জীবনে কোনোদিন বলবে না যে আমি শর্ট করে চলে আসবো। কারণ উনি যদি আসে চিন্তা করবে দরকার নেই, আর মরে যা দরকার, আর স্বামীর বাড়ি মরবো। কথা বলছে না? একজন তো স্বামীর বাড়ি, তোমরা নিজেরাই বলেছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের। তাহলে আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার বোন গেছে দোলা ভাইয়ের বাড়ি, আপনি গেছেন স্বামীর বাড়ি। বাংলাদেশের বহু মানুষ আমরা বিদেশে পাঠাই, এরা যোদ্ধা। কি রেমিটেন্স যোদ্ধা? কি যোদ্ধা? উপদেষ্টা যারা আছে ডক্টর ইউনূস সাহেব, এরা সবচাইতে বেশি সম্মান আজ তাদেরকে দিচ্ছে, কারণ তাদের টাকায় দেশ চলছে। অথচ 3 মাস 4 দিন হয়ে গেল, একটা টাকাও দুই বোন পাঠাননি। কি করেন আপনারা? কেউ স্বামীর পকেট মারবেন, কেউ দুলাভাইয়ের পকেট মারবেন, অন্তত পকেট মারা টাকাগুলো তো পাঠাতে পারেন। আমরা এমনি ঋণে জর্জরিত। কথা বলার আগে কাঁদা যাবে না, এটা শয়তানের অভ্যাস। আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানুষ হত্যার সাথে যারাই জড়িত, এই যে কতগুলো শাস্তি বললাম, কোনটা থেকে আপনি রেহাই পাবেন বলেন? 1 নাম্বারে জাহান্নামে যাবেন, 2 নাম্বারে খালিদান ফিহা, চিরদিন থাকবেন। কয়দিন? এদেশে একটা ভুল কথা প্রচার করা আছে যে না যা করি করি, কালেমা তো একদিন পড়েছি, নাই 10 বছর থাকবো, এরপরে যখন বের হয়ে আসবো তখন আবার হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহ গোসল করিয়ে বের করে দেবে, আগে যে হামজা ছিলাম ওই রকম হয়ে যাব। আমি জেলখানায় ঢোকার আগে 21 সালে তখন আমার 66 কেজি ওজন ছিল, বের হওয়ার সময় 60 কেজি, 6 কেজি কমে গেছে। অনেকেই মনে করে যে জাহান্নামে নাই 10 বছর থাকবো, 70 কেজি হয়ে ঢুকবো, নাই 65 কেজি বের হবো। 65 কেজি বের হবেন, বের হবেন কি করে আপনি? খালিদান ফিহা, এটা মাসদার, যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, মাসদার সরাসরি শব্দ আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, ভাঙা চোরা নেই। খালিদান ফিহা, চিরকাল থাকা লাগবে। এখন এই চিরকাল কতদিন?
সূরা জুমারের 19 নাম্বার 20 নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন। কতদিন থাকবেন? এদিকে তাকান। যারা বের হয়ে যাবেন চট করে চলে আসবেন, এই চিন্তা ভাবনায় আছেন দুনিয়ায়, জাহান্নামে এরকম না। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। আমার মনে হয় কোরআনের এই আয়াতটা বুঝলে অনেক মানুষ গোনাহ ছেড়ে দেবে। আল্লাহ বলেন, আমি যার উপরে বিচারের ডান্ডাদেশ, বিচারের ডান্ডাদেশ দিয়ে আমি আদেশ জারি করে দিয়েছি যে জাহান্নামে যা। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, যাকে আমি আল্লাহ আযাব নির্ধারিত করে পাঠিয়ে দিয়েছি জাহান্নামে। আফা আনতা, আফা আনতা দিয়েছেন প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ পাক প্রশ্ন দিচ্ছেন, আফা আনতা, আনতা মানে হে নবী আপনি, তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন জাহান্নাম থেকে ওই লোকটাকে বের করে নিয়ে আসতে? কে বলছেন? কাকে বলছেন? বলেন বলেন। আরে নবী যদি না পারে কাউকে বের করে নিয়ে আসতে, হামজা পারবে? আরো জোরে বলেন। কার ধান্দায় আছেন আপনি? এখনো তাওবা করার সময় আছে, তাওবা এখন করবেন কি করে? অনেকেই মনে করছে যা করেছি করেছি, আস্তাগফিরুল্লাহ। না, এটার নাম তাওবার একটা বাক্য। আপনি যদি তাওবা করতে চান, অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করবেন তার কাছে। কথা বলেন না কেন? স্বীকার করতে যে সে যদি বলে না আমি ক্ষতিপূরণ চাই, এই 15 বছরে আপনার কারণে আমি ব্যবসা করতে পারি নাই, আপনার কারণে আমি উপরের চেয়ারে উঠতে পারি নাই, এরকম অবস্থা ছিল না? আপনার কারণে আমার ছেলে গুম হয়ে গেছে, আপনার কারণে আমার আবু সাইদ মারা গেছে, আমি আপনাকে মাফ করতে পারি, আমার আবু সাইদকে ফেরত দিন। আমি আপনাকে মাফ করতে পারি, এই 15.5 বছরে আপনার কারণে আমার 50 লাখ টাকা লস হয়ে গেছে, আপনি বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে 10 বছর নষ্ট করে দিয়েছেন, আমি ওইগুলো ফেরত চাই, ক্ষতিপূরণ হিসাবে যা চাবে তাই দেওয়া লাগবে। এরপরে আস্তাগফিরুল্লাহ। জেলখানায় থাকাকালীন এক ওসি পেয়েছিলাম, আমি তো ফাঁসির কন্টেম সেলে থাকতাম। উনি একদিন এসে আমারে বলছে, হুজুর আপনি দেখেন তো আমি একটা আস্তাগফিরুল্লাহ পড়লাম কেমন হয়েছে। আমি মনে করছি বোধহয় আস্তাগফিরুল্লাহ হ্যাঁ রব্বি মিন করলে বলবে, ও আল্লাহ না, বলছে আমি বাইরে ছিলাম, এই যে ভোট গেল 24-এ, না এর আগে 18 এই ভোটে আমি বাইরে ছিলাম। রাত 12টার পর থেকে আমার যা আন্ডারে আছে, আমার এসআই এসআই কনস্টেবল দারোগা, এদেরকে নিয়ে আরো একটা বাহিনী সাথে নিয়েছিলাম, এদেরকে নিয়ে রাত 12:30 থেকে ভোট করা আরম্ভ করেছি ফজরের আজান পর্যন্ত। বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। গোসল করার পরে ওযু করলাম, 2 রাকাত নামাজ পড়লাম, এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ।
হুজুর আমার এই তাওবা হয়েছে না। আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেন না যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এই বলেন, একটা এমপি বানাতে 3.5 লাখ থেকে 4 লাখ হামসা লাগে, আমাদের রায় লাগবে। আপনি একটা রায়ও দিতে দিলেন না, দিনের ভোট রাতে করে ফেললেন, এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আপনার মাফ হতে পারে জেল থেকে বের হওয়ার পর 3.5 থেকে 4 লাখ হামসা ওই আসনে যারা ছিল, উনি ফেনীতে ছিল ওই সময়, এই 4.5 3 লাখ 4 লাখ হামজার কাছে মাপ চাবেন। ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান ছেড়ে দিলাম, তারপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কিন্তু ভয়ঙ্কর বিষয়, আপনি এই 3.5 থেকে 4 লাখ হামজার এই 4-5 বছরে অনেকেই মারা গেছে, তাদের পাবেন কোথায়? সুতরাং জালেমকে যারা, অত্যাচারী মানুষদেরকে যারা চেয়ারে টিকিয়ে রাখতে গিয়ে নিজের জীবনটাও ধ্বংস করে দিলেন, কি করলেন আপনি বলেন তো? এখান থেকে শিক্ষা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতের মাঝের অংশে জানিয়েছে, খুব ভালো করে শুনবেন। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এই হাত দিয়ে দেখাচ্ছে, ওই রাজশাহীর মানুষরা, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। যদিও আল্লাহ এটা হযরত লূত আলাইহিস সালামের জামানার কাহিনী আমাদেরকে স্মরণ করাচ্ছেন, কিন্তু বাংলাদেশের সাথে আয়াতটা মিল আছে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতাম বিমা যালামু, এই ঘরের বাসিন্দা যারা ছিল, মালিক যারা ছিল, তাদের জুলুমের কারণে এই ঘরগুলো আমি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছিলাম, জনশূন্য বানিয়ে দিয়েছিলাম। দেখেন না কেমন পড়ে আছে। আমার তো মনে হচ্ছে 1500 বছর পর 2024 সালের 5ই আগস্টের বিকাল 5টা বাজতে বাজতে আয়াতটা আর একবার নাজিল হয়েছে। আল্লাহ যেন সারা বাংলাদেশের মানুষকে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত, বহু বছর। একটু তাকাও না কেন জালেমদের ঘরের দিকে, কি জনশূন্য উজাড় গৃহ হয়ে পড়ে আছে ঘরগুলো। এর বাস্তব প্রমাণ দেখেছে আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। বিকাল 5টা বাজতে বাজতে একটা ইটও জনগণ রাখে নাই, টয়লেটের প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে। হ্যাঁ, আমার মনে হয় ও যদি থাকতো ওর সব কেটে শেষ করে দিত। শুধু একটা, আমার তো 630টা থানায় যাওয়া হয়ে গেছে প্রায় কম বেশি। যত জায়গায় যাচ্ছে দেখি জালেমদের বাড়িগুলো আজ আয়াতের সাথে মিল আছে। খাবিয়াতান, আল্লাহ বলেন আমি জনশূন্য করে দিয়েছি, ঠিক যেন তাই। কেউ আর এখন ওখানে থাকে না, বাড়ি ঘরগুলো এখন অভিশপ্ত উজাড় গৃহ হয়ে গেছে।
এত দামি বাড়ি যেটা মানুষ গেলে অনেকে চুমা খেত, পরশু দিনের পত্রিকায় দেখলাম সেখানে দলবদ্ধ হয়ে অনেকে টয়লেট করছে। হ্যাঁ, জামাতবদ্ধ টয়লেট চলছে। আমি 16 সালে একবার হজে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করার পর ওই উপরে গেলাম, যে দেখে আমার পেটে যন্ত্রণা। এক পুলিশ ডাকলাম, ইয়া সাদিক তাল বন্ধু এদিকে আসেন। কি?